হইছে পাঁচই আগস্টে, আর আমার চিকিৎসা হয়েছে সতেরোই আগস্টে, সতেরো তারিখ পরে তো আমার চিকিৎসা ট্রিটমেন্ট শুরু করছে।
ট্রিটমেন্ট দিছে না তোমাকে?
আর এদিকে আসলে সব চোর না, প্রথম ট্রিটমেন্ট হয় নাই।
তোমাকে ট্রিটমেন্ট দিয়েছে? ওরা দেয় নাই? না, এখন ট্রিটমেন্ট দিচ্ছে না, এই লাস্টে দেয় নাই।
মহান মুক্তিযুদ্ধের সময় জন্ম নেওয়া বাংলাদেশ সশস্ত্র বাহিনী আজ দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আস্থা ও ঐক্যের প্রতীক। দেশের প্রয়োজনে যে কোনো ক্রান্তি লগ্নে প্রজ্ঞা, কর্তব্যবোধ।
প্রথমবারের মতো দ্বিমত পোষণ করে সেনাবাহিনী যে বার্তা দিল, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। আপনারা গতকালকে নিশ্চয়ই খেয়াল করেছেন যে।
একদম পুরোপুরি অ্যাকশনে সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী মানে অনেক ধৈর্য ধারণ করেছে, শেষ পর্যন্ত কি সেনাবাহিনী ক্ষমতা নিতে যাচ্ছে? প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ সেনাবাহিনী তারা একটা কঠোর হুঁশিয়ারি দিয়েছে এবং আজকে আমরা দেখছিলাম যে সেনাবাহিনী নিয়ে কথা বলছিলেন, নৌবাহিনী, বিমান বাহিনী, তারা একটা বৈঠক করছিলেন, একের পর এক বৈঠক হচ্ছে। তো ভিডিওর ইন্ট্রোতেই শুরুতেই আপনারা দেখেছেন যে একজন সেনাবাহিনীর সাথে কিভাবে সাধারণ পাবলিক জনগণ তার বিতর্ক করছে, তর্ক করছে। সো তারা কিন্তু সেইখানে ধৈর্যের পরিচয় দিয়েছে। তো আসলে মূল ঘটনা কি হয়েছিল সেই কথাগুলো আমরা শুনবো এবং আমাদের বিমান বাহিনী, নৌবাহিনী বা বাংলাদেশ সেনাবাহিনী তারা কি বলছিল আজকের এই ভিডিওতে, চলে আমরা মূল ভিডিওটা দেখে আসি। আশা করছি ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক তথ্য পেয়ে যাবেন।
মহান মুক্তিযুদ্ধের সময় জন্ম নেওয়া বাংলাদেশ সশস্ত্র বাহিনী আজ দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আস্থা ও ঐক্যের প্রতীক। দেশের প্রয়োজনে যে কোনো ক্রান্তি লগ্নে প্রজ্ঞা, কর্তব্যবোধ, বুদ্ধিমত্তা, দেশপ্রেম ও সাহসের সাথে আমাদের সশস্ত্র বাহিনী সবসময় ঝাঁপিয়ে পড়েছে। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত মাতৃভূমির প্রতিটি ধূলিকণা অটুট রাখতে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সকল সদস্য সদা তৎপর। আমি স্বাধীনতা পরবর্তীকালে পার্বত্য চট্টগ্রাম সহ দেশের জন্য প্রাণ উৎসর্গকারী সশস্ত্র বাহিনীর সকল সদস্যের অবদানের কথা শ্রদ্ধাভরে স্মরণ করছি। আমাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং পেশাদারিত্বের মাধ্যমে বাংলাদেশ সশস্ত্র বাহিনী আজ জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে একজন গর্বিত সহযোগী। অভ্যাগত অতিথিবৃন্দ, বাংলাদেশ একটি শান্তিপ্রিয় উন্নয়নশীল দেশ। সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয় আমাদের পররাষ্ট্রনীতির ভিত্তি। কিন্তু আমাদের ভৌগোলিক অখণ্ডতা, স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো রকম আপোষ করা হবে না। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান কাজ হচ্ছে নন ট্রেডিশনাল থ্রেট সহ সকল বাহ্যিক ও আন্তঃরাষ্ট্রীয় হুমকি থেকে দেশের নিরাপত্তা ও প্রতিরক্ষা নিশ্চিত করা। তারই অংশ হিসাবে বাংলাদেশ সেনাবাহিনী একের পর এক বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব ও প্রকল্প সফলভাবে সম্পন্ন করার মাধ্যমে আজ দেশের একটি বিশ্বস্ত সংস্থায় পরিণত হয়েছে। আমাদের সেনাবাহিনী প্রকৃতপক্ষে দেশের জাতীয় জরুরি প্রয়োজনে সরকার এবং তার অসামরিক সংস্থাগুলোকে সহায়তা করতে সাংবাদিক।
সাংবিধানিকভাবে প্রতিশ্রুতবদ্ধ। এছাড়াও বিশ্বের শান্তি রক্ষা, মানবিক সহায়তা কর্মসূচি এবং দুর্যোগ ব্যবস্থাপনায় দায়িত্ব পালনেও সদা প্রস্তুত। বৈশ্বিক ও আঞ্চলিক শান্তি ও নিরাপত্তার আহ্বান পূরণসহ একবিংশ শতাব্দীর সকল ধরনের চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা একটি আধুনিক, সুশিক্ষিত এবং দক্ষ সশস্ত্র বাহিনী গড়ে তুলতে চাই। আপনারা জেনে আনন্দিত হবেন যে বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী সহ আমাদের সশস্ত্র বাহিনীর আধুনিকায়নের প্রচেষ্টার অংশ হিসাবে বিভিন্ন ইন্ডিজিনাস ক্যাপাসিটি বিল্ডিং এর পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এতে একদিকে যেমন নিজেদের সক্ষমতা বাড়বে, অপরদিকে আমাদের পরনির্ভরশীলতাও হ্রাস পাবে, সেই সাথে কষ্টার্জিত বৈদেশিক মুদ্রার সাশ্রয় হবে। উপস্থিত সুধীমণ্ডলী, দেশপ্রেমে উজ্জীবিত যোগ্য ও দক্ষ কর্মকর্তা একটি পেশাদার বাহিনীর প্রাণস্বরূপ। সেনাবাহিনীর একজন কর্মকর্তা বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে মৌলিক প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে সূচনা করে তার সামরিক জীবন। এখান থেকেই তৈরি হয় সামরিক বাহিনীর এক একজন দক্ষ কর্মকর্তা। উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত বাংলাদেশ মিলিটারি একাডেমি এই প্রয়োজনীয়তাকে সামনে রেখে এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলামের অমর কবিতা বিদ্রোহীর যুগশ্রেষ্ঠ বাণী চির উন্নত মমশির কে হৃদয়ে ধারণ করে সামরিক নেতৃত্ব তৈরির নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একাডেমি হতে কমিশনপ্রাপ্ত অফিসারগণের নেতৃত্বে শৃঙ্খলা, আনুগত্য, ন্যায়পরায়ণতা ও কর্তব্যবোধে উজ্জীবিত হয়ে বাংলাদেশ সেনাবাহিনী আজ দেশের সীমানা পেরিয়ে বহির্বিশ্বেও উল্লেখযোগ্য অবদান রেখে চলেছে। বন্ধুপ্রতিম বিভিন্ন দেশের অফিসার ক্যাডেটগণও এই একাডেমিতে প্রশিক্ষণ গ্রহণ করছে। ভবিষ্যতে এই একাডেমির নাম বিশ্ব দরবারে আরও ব্যাপ্তি লাভ করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমার প্রিয় অফিসার ক্যাডেট বৃন্দ, আজকের দিনটি তোমাদের জীবনে অত্যন্ত আনন্দের ও গৌরবের। আজ হতে তোমাদের উপর অর্পিত হচ্ছে দেশ মাতৃকার মহান স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পবিত্র দায়িত্ব। কারণ বিএমএতে দীর্ঘ তিন বছর কঠোর প্রশিক্ষণ শেষে আজ তোমরা বাংলাদেশ সেনাবাহিনীতে কাঙ্ক্ষিত কমিশন লাভ করতে যাচ্ছ। এজন্য তোমাদের সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজ থেকে একচল্লিশ বছর পূর্বে এই একাডেমির একজন গর্বিত ক্যাডেট চির উন্নত মহশিরের সামনে এই প্যারেড গ্রাউন্ডে দাঁড়িয়ে আমি স্মৃতিকাতর এবং একই সাথে নবীন নেতৃত্বের প্রতি কিছু দিক নির্দেশনা দেওয়া আমার কর্তব্য বলে মনে করছি।
নেতৃত্বের সর্বোচ্চ গুণাবলী যেমন সততা, সত্যবাদিতা, কর্তব্যনিষ্ঠা ও কঠোর পরিশ্রম দ্বারা সেনাবাহিনীর উপর অর্পিত সকল দায়িত্ব তোমরা আন্তরিকভাবে পালন করবে, এটাই তোমাদের কাছে আমার প্রত্যাশা। এই একাডেমি থেকে যে প্রশিক্ষণ তোমরা গ্রহণ করেছ তার যথাযথ অনুশীলন ও প্রয়োগের মাধ্যমে পেশাগত দক্ষতা অর্জনে তোমরা সর্বদা সচেষ্ট থাকবে।
প্রকাশ করেছে। সংবাদ বিজ্ঞপ্তির শিরোনামটা ছিল এমন যে আসন্ন ঈদুল আজহায় কোরবানির পশুর বর্জন ব্যবস্থাপনা এবং ডেঙ্গু মশা নিয়ন্ত্রণে সেনাবাহিনীকে নিয়োগ প্রসঙ্গে সেনাবাহিনীর অবস্থান। ঢাকা, সাতাশ মে মঙ্গলবার। সম্প্রতি গণমাধ্যমে প্রকাশিত ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সম্মানিত প্রশাসক তার এক বক্তব্যে জানান যে আসন্ন ঈদুল আজহায় কোরবানির পশু বর্জ্য ব্যবস্থাপনা এবং ডেঙ্গু মশা নিয়ন্ত্রণের দায়িত্বে সেনাবাহিনী নিয়োগ করা হবে। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী এ ধরনের কোনো কার্যক্রমের বিষয়ে অবগত নয় এবং ভবিষ্যতেও এ ধরনের কোনো কার্যক্রমের সাথে সম্পৃক্ত হবার পরিকল্পনা নেই। বর্তমান প্রেক্ষাপটে সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব ও জননিরাপত্তা নিশ্চিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এ ধরনের কার্যক্রম পরিচালনার জন্য সংশ্লিষ্ট ও উপযুক্ত সংস্থাসমূহকে দায়িত্ব প্রদান করাই যৌক্তিক বলে বাংলাদেশ সেনাবাহিনী মনে করে। আমরা গত দশ মাসে সরকারি কোনো সংস্থার বক্তব্যের বিরোধিতা করতে দেখলাম সেনাবাহিনীর। এমনটাই তো হওয়া উচিত সেনাবাহিনীর। সেনাবাহিনী বাংলাদেশের মানুষের আশা ভরসা স্থল। চারিদিকে এত অনিশ্চয়তা, সেই জায়গায় ভরসা স্থল, সেই জায়গায় মানুষ খানিকটা হতাশ। একথা বলতেই হবে যে সেনাবাহিনীর প্রতি গত দশ মাসে আসলে হতাশ। মানুষ আশা করে হয়তো এই যে মব হচ্ছে, এখানে বিশৃঙ্খলা ঘটছে, ওখানে উচ্ছৃঙ্খল জনগণ নানা কর্মকাণ্ড করছে নেতিবাচক, সেনাবাহিনী প্রোটেক্ট করবে, কিন্তু দশ মাসে সেগুলো হয়নি। একের পর এক ভবন বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের মানুষ দল মতের ঊর্ধ্বে উঠে আঘাত পেয়েছে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়ি বত্রিশ নম্বর ভাঙ্গায়। সেনাবাহিনী সেখানে উপস্থিত হয়েছিল, গিয়েছিল, সেনাবাহিনী চলে এসছে, ভাঙতে দিয়েছে। এরকম অসংখ্য শত শত ঘটনা আছে, কোনটা রেখে কোনটাকে বলবো। সেটি একটি রেডমার্ক ঘটনা, যার কারণে আমি সেটির কথা বললাম। সেনাবাহিনীর প্রতি মানুষ আসলে হতাশ, কিন্তু হতাশার জায়গাটি আশার আলো কিভাবে জানা জ্বালাবে সেনাবাহিনী কিংবা জ্বালাবে কিনা, মানুষ সন্দিহান, আমরা সবাই সন্দিহান। সেই জায়গায় একটা গাল গপ্প ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসকের এই গাল গপ্পের বিরুদ্ধে সেনাবাহিনীর অবস্থান, আমি এটিকে সাধুবাদ জানাই। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একজন ব্যক্তি, তার নাম কি মোহাম্মদ এজাজ সম্ভবত। এই মোহাম্মদ এজাজ হিজবুত তাহরিরের সদস্য, নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন হিজবুত তাহরিরের সদস্য বলে গণমাধ্যমে খবর এসেছে। কোথায় কাকে নিয়োগ করা হচ্ছে বাংলাদেশের মানুষ দেখুন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মানে প্রশাসক মানে বা মেয়র মানে খানিকটা মন্ত্রীর পদমর্যাদার, ঢাকা উত্তর কিংবা দক্ষিণের মেয়র নিয়োগ করা হয়েছে নামহীন গন্ধহীন একটি ছেলেকে। এই এজাজকে আপনি চেনেন? আপনি কখনো দেখেছেন? কি তার অবদান, কিসের ভিত্তিতে তিনি নিয়োগপ্রাপ্ত হয়েছেন? আবার নিয়োগপ্রাপ্ত হবার পরে তার নামে জঙ্গি সংগঠনে জড়িত থাকার খবর বেরিয়েছে। আর সেই লোক একটা গালগপ্প দিয়েছেন যে বর্জ্য ব্যবস্থাপনা, গরু ছাগলের গোবর পরিষ্কার করা কি সেনাবাহিনীর কাজ? মশা মারা সেনাবাহিনীর কাজ? আপনি কি মশা মারতে কামান দাগাতে চান? ওই যে যে একটা কথা আছে, এই কথা কি বাস্তবায়ন করতে চান? মশা মারতে সেনাবাহিনীকে আনতে চান? বক্তব্য প্রসঙ্গে এই এজাজ, নিষিদ্ধ ঘোষিত এজাজ বলে ফেলেছেন কোন জায়গায়।
অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গৌরবের বিষয়। এখন এই সেনাবাহিনীকে বল অনেকেই বলছে যে সেনা শাসন চাই, আবার অনেকেই বলছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে বিদায় করতে হবে, যে কোনো পরিস্থিতিতে হোক ওয়াকারকে বিদায় করতে হবে। আসলে ওয়াকারকে কারা বিদায় করতে চায় বা ওয়াকারকে থাকতে কারা চায়, এইটা নিয়ে কিন্তু একটা দ্বন্দ্ব বিভেদ আছে। সো যাই হোক, যেই থাকুক আর যেই যাক, বাংলাদেশ যেন শান্তিতে থাকে, মানে ভালো থাকে, সেটাই কিন্তু আমরা দিন শেষে চাই। সো যে কোনো বাংলাদেশ নিয়ে যে কোনো ষড়যন্ত্র কিন্তু আটকে দিবে বাংলাদেশ সেনাবাহিনী, সেটা আমরা প্রত্যেক নিয়তই দেখি সামাজিক যোগাযোগ মাধ্যমে, এগুলো আমরা সবসময় দেখে থাকি যে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু সব কিছুতেই আছে। তো যাই হোক, নতুন করে আরেকটা কিন্তু নিউজ আমরা দেখছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে বর্তমান একটা মেয়র আছে ঢাকা সিটির, হ্যাঁ তার নাম আমি নিলাম না। সো ওই মেয়র বাংলাদেশ সেনাবাহিনীকে দিয়ে পয় পরিষ্কারের কাজ করাতে চায়, মানে ময়লা আবর্জনা, গরুর গোবর এইগুলো ফালাইতে চাইছিল। যাই হোক, এগুলো আসলে আপনার সোশ্যাল মিডিয়া একটু ঘাটলে দেখতে পারবেন, আর যদি চান অবশ্যই সেই কথাগুলো, সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করবো। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।